প্রায় এক মাস পরে আমরা যাচ্ছি আবদুল্লাহর বড় ফুপির বাসা, তো সেই জন্যই আমি একটা ছোট্ট মিনি ব্লগ করে ফেললাম। তো একসাথে যখন আমরা সবাই হই, তো গামলা ভরে চা খাওয়াটা তো আমাদের জন্য মাস্ট, তো সেটাও কিন্তু আমরা অবশ্যই করেছি। আসসালামু আলাইকুম। তো আমরা সেদিন বের হয়েছিলাম সন্ধ্যার দিকে, মানে মাগরিবের নামাজের একটু পরপরই। আবদুল্লাহ আর আবদুল্লাহর বাবা যাচ্ছে, আর আমার হাতে তো ক্যামেরা, আমি ভিডিও করছি। যশোর থেকে আমার নানুমণি এসেছিল বেড়াতে, তো সেজন্যই মূলত আমরা যাচ্ছি আবদুল্লাহর বড় ফুপির বাসায়। আমাদের সাথে আছে আবদুল্লাহর খালা, মানে আমার ছোট বোন। আমাদের বাসা থেকে আমার ননদের বাসাটা মাত্র 10 মিনিটের দূরত্ব। তো বাইরে বের হয়ে আবদুল্লাহর আব্বু একটা ভ্যান ডেকে আনলো। এনিওয়ে, বাগাচড়াতে কিন্তু রিক্সা পাওয়া যায় না যশোরের মতো। আর আমার আবদুল্লাহ, সে তো যাবে বাবার মোটরসাইকেলে, তো আমিও গেলাম ওদের সাথে। সে একটু কান্না করছিল কারণ তার খেলনাগুলো নিইনি, তার আব্বু বলছে যে নিব না তোমার খেলনা, এই কারণে একটু কান্না করছিল। তো আমরা যাচ্ছি, আমরা একটু মিষ্টির দোকানে যাব এবার প্রথমে, তারপরে আমরা যাব আবদুল্লাহর ফুপির বাসায়। তো এখানে অনেক ধরনের মিষ্টি ছিল। এটা হলো আমাদের বাগাচড়ার সাতক্ষীরা ঘোষ ডেয়ারি। এখান থেকে আমার হাজব্যান্ড মিষ্টি নেয় বেশিরভাগ সময়, অনেক জায়গা থেকে আমরা নিই, বাট ওইখান থেকে নেয় বেশিরভাগ সময়। মৌচাক আমার ননদের অনেক পছন্দ, তো এটা নিয়েছি। এবার আমরা যাচ্ছি, আর দই নিয়েছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। এবার আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর আমাদের, আর আশেপাশে গাছপালাও আছে। এটা হচ্ছে বাগুড়ি মসজিদ। আমরা থাকি বাগাচড়াতে এবং বাগুড়ি বাগাচড়ার পরেই, এবং বাগুড়ির পরে কিন্তু সাতক্ষীরা শুরু, আর এই পর্যন্ত যশোরের মধ্যেই। এটা হলো আবদুল্লাহর ফুফার দোকান। তো আমরা চলে এসেছি। আমার ছেলের ফুপির বাসাটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনো কাজ চলছে। আমার ছেলে তো ভীষণ ভীষণ এক্সাইটেড, সে কখন তার ভাইদের কাছে যাবে এজন্য তো বারবার আমাদেরকে বলতেছে যে চলো তোমরা তাড়াতাড়ি চলো, এখনও কেন দেরি হচ্ছে। সে মিষ্টির এত ভারী প্যাকেট, 1 কেজির প্যাকেট সে উঁচু করছে, তাতেও কোনো সমস্যা নাই। বলছে আমি নিব, আমি নিয়ে যাব, আমি নিয়ে গিয়ে ফুপিকে দিব, তোমরা তাড়াতাড়ি চলো। মানে তার আনন্দের জ্বালায়, তার জন্যই মূলত আমরা এখানে এসেছি। সে তার ফুপির বাসায় আসার জন্য ভীষণ ভীষণ এক্সাইটেড এবং খুবই খুশি হয় যখন সে এখানে আসে, কারণ ওর কাজিনদের সাথে অনেক খেলা করে, অনেক মজা করে। ওর নিজের সাইকেল আছে, তারপর কখনো সে নিজের সাইকেলে একটা বারের জন্য হাত দিবে না, আর এখানে আসলেই সে সাইকেল চালানো শুরু করবে। আর এই যে আমাদের কিউট আফসিন বেবি মুড়ি খাচ্ছে, আর তার দুষ্টুমির তো শেষ নাই, তার খালাকে মারছে। রাত 9টার দিকে হঠাৎ করে অল্প কিছুক্ষণের জন্য কারেন্ট চলে গিয়েছিল। তখন বাচ্চারা অনেক খেলা করেছে। আমার তো আমাদের সময়কার কথা মনে পড়ে গিয়েছিল, যখন আমরা কারেন্ট অফ হলে হারিকেন জ্বালিয়ে সব কাজিনরা গল্প করতাম একসাথে দাদুমণির ঘরে বসে। ওরা সবাই একসাথে খেলা করছে, ভীষণ ভালো লাগছিল দেখে, পুরোনো কথা সব মনে পড়ে যাচ্ছিল। বাচ্চাদেরকে দেখলে এভাবে কিন্তু ভালোই লাগে। একসময় আমরা যেটা করতাম এখন সেটা আমাদের বাচ্চারা করছে, যদিও আমাদের সময়টা বেশি সুন্দর ছিল। তো এই পর্যন্তই আজকে, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।